Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর সব বাসনপত্র ধুয়ে মেজে একদম পুজোয় বসবো বলে সব কিছু দেখুন রেডি করে রেখেছি। আর ফুলও তুলে নিয়ে চলে এসেছি। ফুলগুলোকে এবার আমি একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি যাতে পুজো দিতে কোনো রকম কোনো অসুবিধা না হয়, তাই সেই জন্য সব ফুলকে আলাদা আলাদাভাবে আমি রেখে দিচ্ছি। আর ফুলের সাজিটা তো কোনো কাজেই লাগছে না, এত বড় ফুলের সাজি কিনেও কোনো রকম কোনো কাজে লাগছে না, সেই আমাকে ফুলগুলোকে অন্য জায়গাতে রাখতেই হচ্ছে, কারণ এইভাবে রাখতে গেলে কোনো দিনই ফুলের সাজিতে ফুল ধরবে না। তো এই যে আমার ফুলগুলো সব রেডি করা হয়ে গেছে, এগুলোকে আমি সরিয়ে রাখলাম। তারপরে আমি কিছু নতুন জামা নিয়ে এসেছি, সেইগুলোকে এবার আপনাদের সাথে শেয়ার করব আর গোপুকেও পরিয়ে দেখব যে কেমন লাগছে কি না লাগছে। তো এই নাইট ড্রেসগুলো তো আগের দিন নিয়ে এসেছিলাম, এগুলো আপনাদেরকে দেখানো হয়েছে। আর এই যে এই জামাগুলো সবই নতুন, আমি একসঙ্গে চারটে কালার নিয়ে এসেছি, দেখব পরিয়ে পরিয়ে কোনটা ভালো লাগছে, তারপর সেইগুলোকে আমি নেব। তো এই সাইজগুলো মোটামুটি 160 টাকার মতো দাম, এইটা হচ্ছে মিডিয়াম সাইজ। তো প্রথমেই চলুন এই নীল কালারের এটা খুলে একটু আপনাদেরকে দেখাই। তো এটা হচ্ছে চিকনকারি, সিল্কের ওপরে চিকনকারি, আর ভিতর দিকে ওই মোটা সুতোর একটা লাইলিন দেওয়া আছে, যেটা খুবই মোটা সুতোটা হয় সেরকম ধরনের একটা লাইলিন দেওয়া আছে। এবার চলুন দেখাই হচ্ছে প্রদীপ। আমি এই প্রদীপটা নিয়েছি, এইরকম সেম প্রদীপ আমার বাড়িতে আছে, কিন্তু তবুও আমি নিলাম। আমার প্রদীপের খুব শখ জানেন তো, প্রদীপ দেখলে আমার এত ভালো লাগে, প্রদীপ কিনতে আমার খুবই ভালো লাগে। তো এই দেখুন একটা ছোট সাইজের, এর থেকে আরও একটা ছোট সাইজের, মানে আমার এগুলো এত কিউট লাগে, এত ভালো লাগে। আর দামগুলো দেখুন 90 টাকায় ছোটোটা, আর এটা হচ্ছে 150 টাকা, আর এই বড়টা হচ্ছে 275 টাকা। আপনারা একটু বলবেন তো প্রদীপগুলোর দাম ঠিক আছে না কি বেশি আছে, তো এগুলো একটু আমাকে জানাবেন। তো এই তিনটে প্রদীপ আমি নিয়ে এসেছি, আমার খুবই ভালো লাগে প্রদীপের, আমার খুব শখ, আমার ভালো লাগে নানা রকম সাইজের প্রদীপ। আর এই যে একটা রাধা রানীর জন্য চুল নিয়ে এসেছি, এই রকম চুল এই প্রথম আমি পেলাম, এরকম বেনুনি দেওয়া স্টোন বসানো চুল আগে কোনো দিন আমি সাঁইথিয়াতে পাইনি, এই প্রথমেই পেলাম, তো নিয়ে চলে এলাম। এবার এই চুলটাকে পরিয়ে দেখবো আমার রাধারানীর হচ্ছে কি হচ্ছে না। এখন সেটাই ব্যাপার, যে হওয়াটাই ব্যাপার। মানে এইটা দাম নিয়েছে দেখুন 75 টাকা। আর মানে ওই যে বললাম না রাধারানীর চুলটা হওয়াটা ব্যাপার, এই কারণেই বললাম, কারণ সব কিছুই খুব ছোট ছোট সাইজগুলো নিয়ে আসে, বড় সাইজ খুব কমই নিয়ে আসে। তো দেখা যাক হবে কি হবে না। তো এই যে প্রণাম করে রাধারানীকে নিচে নামিয়ে নিলাম। এবার আমি পুরনো চুলটা খুলে রাখলাম, এই চুলটা পরালাম। যা হলো না, আমি জানতাম কিছু একটা ব্যাপার তো হবেই, এত ছোট চুল আমি ভাবলাম হয়তো হয়ে যেতেও পারে, কিন্তু দেখুন মাথায় একদমই ঢুকছে না, মানে খুবই খারাপ লাগছে দেখে। কিন্তু এই বেনুনি স্টাইলটা খুবই ভালো লেগেছিলো আমার, আমি ভাবলাম হয়তো হয়ে যেতে পারে, কিন্তু মাথাটা অনেকটাই বড় চাই, তো হবে না কোনো রকমভাবেই। তো আমি পরিয়ে দিলাম পুরনো চুলটা, তার উপরে কিন্তু আমি আবার দেখলাম চেষ্টা করে যে কোনো রকমভাবে হয়তো যদি দুটোকে অ্যাড করে পরানো যায়, দুটোকে ক্লিপ দিয়ে কোনো রকমভাবে দেওয়া যায়, সেটা অনেক রকম চেষ্টা করলাম, কিন্তু দেখলাম কোনো কিছুতেই কিছু ভালো লাগছে না। মুকুটটাও দিয়ে দেখলাম এইভাবে যদি মুকুট দিয়ে দিই, বাকি দুই দিকে বেনুনি করানো চুলটা এইভাবে দিই, কিন্তু ওটা ভালো লাগছে না। দেখুন কোনো রকমভাবেই ভালো লাগছে না, একটা দেখিয়ে কেমন মাথাটা ওখানটা উঁচু হয়ে আছে, তাই কোনো রকমভাবেই হলো না। তো এটাকে ফেরত দিতেই হবে। একটু আশা রেখেছিলাম যে হলেও হতে পারে, কিন্তু না, সেটাতেও আমি নিরাশাই হলাম, এটা হলো না। তো যাই হোক, এটাকে রিটার্ন দিতে হবে, কিছু করার নেই। তো চলুন এটাকে খুলে নিই। খুলে নেওয়ার সঙ্গে সঙ্গেই দেখলাম যে রাধারানী যে মালাটা পরেছিলেন, মালাটা ছিঁড়ে গেল। তার মানে আমি বুঝতেই পেরে গেলাম যে এই মালাটা অনেক দিন ধরে রাধারানী পরে আছেন, আর হয়তো ওনার ভালো লাগছে না, এবার ওনাকে নতুন মালা কিনে দিতে হবে। তো ঠিকই সামনে জন্মাষ্টমী আসছে, নতুন নতুন জিনিসই তো পরবেন। তো দেখুন হঠাৎ করে একদম এখান থেকে এটা ছিঁড়ে গেল, মানে কি আশ্চর্য না! এরকমভাবে না আমার গপু একবার করেছিল, একটা মালা গপু এরকম ছিঁড়ে ফেলেছিল, তারপর আমি গপুকে একটা রূপোর মালা দিয়েছিলাম। তো রাধারানীর জন্য জন্মাষ্টমীতে আমি অন্য কোনো মালা কিনে নিয়ে আসবো। তো এখন আপাতত আমার বাড়িতে যেগুলো ছিল তার মধ্যে একটা পরিয়ে দিলাম, গলাটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল সেই জন্য অন্য মালা আমি পরিয়ে দিলাম। তারপর আমি আবার রাধারানীকে রাধারানীর জায়গায় বসিয়ে দিলাম। এবার গোপুর পালা। গোপু তো এবার নতুন নতুন জামাগুলো পরে দেখবেন যে কোনটা ভালো লাগছে, কোন কালারটা সবথেকে বেশি ভালো লাগছে। তার মধ্যে বিছানাটাও একটু ঝেড়ে নিলাম। তো চলুন এবার গোপু প্রথমেই পরবে হচ্ছে এই নীল রঙের জামাটা, দেখা যাক কেমন লাগে। তো দেখছি এই সাইজটা একটু ছোট হচ্ছে, আমাকে এর থেকে একটা বড় সাইজ নিতে হবে। এটা একটু ছোট সাইজ হবে ঠিকই, কিন্তু একটু টানটানি হচ্ছে। তো এই যে গোপুকে আমি একটু আদরও করে দিলাম, খুব সুন্দর লাগছিল পরে নীলটা। টান বলতে কি সেই রকম টান নয়, তবে মানে কি বলুন তো ঘেরটা একটু কম হচ্ছে, আর একটু হলে ভালো লাগবে। তার মানে আমাকে এর থেকে একটা বড় সাইজ নিতে হবে, মানে এর থেকে বড় সাইজটা জামাটার দাম হচ্ছে 195 টাকা করে, তো সেইটাকে নিয়ে আসতে হবে। তো এই যে সবুজ কালারটাও পরা হয়ে গেল। আপনারা কিন্তু পরপর লক্ষ্য করে দেখবেন কোন কালারটা সব থেকে বেশি ভালো লাগছে, তারপর কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। তো হয়ে গেল দুটো পরা। এবার হচ্ছে গোলাপি কালারটা। এই যে গোলাপিটা বেশ সুন্দর লাগছে বলুন, তাই না? গোলাপিটা নীলটা আমার তো খুব ভালো লাগলো। তো এই যে এটাও পরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলুন গোলাপিটাও পরা হয়ে গেছে। এবার হচ্ছে হলুদটা। আমি একটু দোলনাতেও বসিয়ে দেখে নিলাম যে কতটা কি ঘেরটা থাকছে। তো দেখলাম হ্যাঁ, ঘের এখন অনেকটা ফাঁকা জায়গা আছে দোলনাতে, ঘের যদি আমি বড় নিয়ে আসি কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো এবার এই যে হলুদ জামাটাও পরা হয়ে গেল। তো হলুদটা পরে কেমন লাগছে সেটা বলবেন। হলুদটা অনেকটা হালকা কালার, ক্যামেরাতে হয়তো একটু ডিপ লাগছে কিন্তু একটু হালকায়। তো এটাও আমি একবার পরিয়ে বসিয়ে দেখিয়ে নিলাম দোলনাতে কেমন লাগছে। বাকি এবার চলুন আমি প্রত্যেক দিনে যে জামাগুলো সেইগুলোকে এবার একটু গুছিয়ে নিই। এই প্রত্যেক দিন যে জামাগুলো পরে সেগুলো কত বলুন তো, মানে একদম ধরে না, জায়গা হয় না। আর দেখলেন একটা আসন, আসনগুলো ওরকম আসন আমার কাছে দুটো আছে। মানে আমার কাছে জিনিস অনেকই আছে ঠাকুরের, শুধুমাত্র আমার রাখারই জায়গার অভাব, মানে এতই জিনিসপত্র হয়ে গেছে। তো এই জামাগুলো একটু গুছিয়ে নিই। আজকে তো জামা দেখাতে দেখাতেই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, তো আজকে তো পুজো দেখানো তো আর হলো না, আজকে আর এই ভিডিওতে পুজোটা দেখাচ্ছি না। এর পরের ভিডিওতেও কিন্তু আরও অনেক জামা আছে, সেইগুলোকে আবার দেখাবো। তো আজকের ভিডিওটা আমি বেশি বড় করব না, এই জামার দেখিয়েই আজকে আমি ভিডিওটা শেষ করব। আর পুরনো পুরনো যে জামাগুলো দেখুন, সুতির এই জামাগুলোও না অনেকগুলো পড়ছে। সুতির এই জামাগুলোকে আমি অনেকগুলো কিনে রেখেছি, কারণ সুতি জামাগুলো বেশ ভালো, পাবো কি পাবো না সেই হিসাব করে তখন আমি একসঙ্গে 5-6টা এরকম গোল ঘাগরা জামাগুলো একদম পিওর সুতির ওগুলো কিনে রেখেছিলাম। আর এগুলো তো নাইট ড্রেস টাইপের, সব প্যান্টের সঙ্গে একসঙ্গে সব সেট সেট করে ম্যাচিং ম্যাচিং করে রেখে দিলাম, যাতে আমার খুঁজতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। তো এই যে আমি সব কিছু কিন্তু এরকম গুছিয়ে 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 রেখে দিলাম। আর বাকি নতুন জামাগুলো সেগুলোকে পাশে সরিয়ে রাখবো, সেগুলো অন্য জায়গায় রাখবো। এটা শুধু নিত্য প্রয়োজনে যে জামাগুলো ব্যবহার করা হয় সেটারই বক্স, আর নতুন জামাগুলো অন্য একটা বক্স আছে সেটাতে থাকে। এক একটা আলাদা আলাদা বক্স করা আছে, এরকম আমার অনেকগুলো বক্স আছে। আর এবার থেকে ভেবেছি না, এত এত জামাগুলো কিনে রেখে কি হয় বলুন তো, যেগুলো গার্ডার দেওয়া প্যান্ট সেট টাইপের সেগুলো ভরে রেখে রেখে গার্ডারটাই নষ্ট হয়ে যায়। তাই ভেবেছি যখন যা দেখলাম এত কিনে নিয়ে এসে ভরে রেখে আর এত মানে নষ্ট করব না, কারণ যে জামাগুলো আছে সেগুলোকে একটু পরাবো, পরানোর পরেই কিনবো। এই দেখুন আবার একটা নতুন জামা বেরিয়ে গেল। কোথায় যে কীভাবে আমি জামা ভরে রাখি আর বুঝে উঠতে পারি না, তারপর আস্তে আস্তে বেরিয়ে যায়। কিন্তু কথাগুলো বলি ঠিকই, কিন্তু যখন পছন্দ হয়ে যায় তখন আর থাকতে পারি না, সবগুলোই কিনে নিয়ে চলে আসি। তো যাই হোক, চলুন ভিডিওটা আর বড় করছি না, পরের ভিডিওটা দেখবেন, এরপরে আরও নতুন নতুন জিনিস অনেক কিছুই দেখতে পাবেন, ভিডিওগুলো মিস করবেন না। আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।